কিছু কিছু কষ্ট এমন থাকে সময়ের সাথে সাথে কমে না বা সহ্য হয়ে যায় না, বরং সময় যত যায় কষ্ট ততই বাড়তে থাকে, সময় যত যায় তা অসহনীয় হতে থাকে। তারই একটি হলো সন্তান হারানোর কষ্ট। এজন্যই হয়তো বলা হয় পৃথিবীর সব থেকে বড় পরীক্ষার মধ্যে একটি হলো সন্তান হারানোর। সন্তান যে বয়সেরই হোক না কেন, দুদিন, দুই বছর কিংবা বিশ বছরের, সন্তান হারানো মাটাই জানে তার মস্তিষ্ক এক সেকেন্ডের জন্যও তার সন্তানকে ভুলতে চায় না। জোর করে নিজেকে স্বাভাবিক রাখতে রাখতে ক্লান্ত হয়ে যায় সেই মা। সন্তান তো আল্লাহর দেয়া নেয়ামত, এমন এক উপহার যার মূল্যায়ন কিছুতেই সম্ভব নয়। তবে পেয়ে হারানোর বেদনা যে সত্যিই কঠিন, ভীষণ কঠিন। একমাত্র আল্লাহ তাআলা এবং যে হারিয়েছে সেই জানে এর যন্ত্রণা কতটা তীব্র। এখনও কানে বাজে তার আম্মা বলে ডাকাটা। সে এখনও আমায় আম্মা বলে ডাকে, কল্পনায় এবং স্বপ্নে। আমার মতো এমনও হাজারো মা রয়েছে যারা নিজের সন্তানকে স্বপ্নে এবং কল্পনায় খুঁজে বেড়ায়। আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আল্লাহ এই সকল মায়েদেরকে ধৈর্য দিক, সন্তান হারানো বেদনা সহ্য করার ক্ষমতা দিক। এই তো নিজেকে ভালো রাখার, একটু ভালো রাখার ব্যর্থ চেষ্টায় ব্যস্ত আমি। কখনো ভাবিনি এভাবে ইউটিউবে এসে ভিডিও করব, পোস্ট করব, নিজে নিজেই বকবক করব। তার মূল কারণ হচ্ছে নিজেকে একটু ব্যস্ত রাখার আর কি। তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। আপনারা আমার ভিডিও দেখলেই আমি আর কি এই ব্যর্থ চেষ্টায় ব্যস্ত থাকব, ব্যস্ত থাকায় সফল হব। তাই আপনারা প্লিজ আমার একটু সাপোর্ট করবেন যেন আমি একটু ব্যস্ত হতে পারি, কারণ আপনারা আমার ভিডিও বেশি বেশি দেখলে আমি ভিডিও পোস্ট করব, অন্যথায় তো আর কি ভিউ না আসলে ভিডিও পোস্ট করা হয়ে থাকে না, হয় না। তো আপুরা আপনারাও আমাকে আপনাদের কথা শেয়ার করবেন, আমার মতো কে কে আছেন আমাকে জানাবেন কমেন্ট করে। আপনারা চাইলে শেয়ার করতে পারেন আমার সাথে। আসলে কারো সুখের সাথে না হতে পারি, দুঃখের সাথে তো হতে পারি। তো আপনারা চাইলে আপনাদের সুখ দুঃখের কথা আমার সাথে শেয়ার করতে পারেন, আমি যেমন আপনাদের সাথে শেয়ার করলাম। সবশেষে আল্লাহর কাছে একটি চাওয়া, আল্লাহ সকল বাবা মাকে ভালো রাখুক। পৃথিবীর সকল সন্তান হারা যে সকল বাবা মারা রয়েছেন তারা সবাই আল্লাহর দোয়ায় ভালো থাকুক। আল্লাহ হাফেজ।